আল্লাহর অলিদের কিন্তু মাজার আছে, নবী রাসূল সাহাবায়ে কেরাম সবারই মাজার ছিল। আর মাজার নাই কার? আবু জাহেলের, ফেরাউনের, নমরুদের, হ্যাঁ, এরপরে উতবা, সাইবা, যারা নবীর দুশ্মন, অলির দুশ্মন, তাদের কিন্তু মাজার হয় না। আর মাজার হয় কাদের? যারা আল্লাহওয়ালা, আল্লাহকে যারা ধারণ করেছে, আল্লাহকে যারা হাসিল করেছে, তাদের কিন্তু মাজার হয়। এখন অলি আল্লাহর মাজারে আপনারা এই জন্য বেশি বেশি যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যে বিষয়টি হলো মারেফতপন্থীরা কেন মাজারে যায়, জেনে নিন এটার গোপন হাকিকত। আসলে গুরুদরা যারা তরিকাপন্থী, সুফি সাধক, দরবেশ বা তরিকার লোকেরা কেন দরগা মাজারে যায়, এটার মধ্যে একটা হাকিকত লুকায়িত আছে। এই হাকিকতটা আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। কাজে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসলে বাবা, আগে আমরা জেনে নিব মাজার কি। মাজার শব্দের বাংলা হলো জিয়ারত স্থান। আল্লাহর অলিদের মাজার জিয়ারত করা এটা জায়েজই নয়, বরং এর সওয়াবের কাজ। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে দরগা মাজার এ জিয়ারত করা দোষের কোনো কারণ নেই, বরং আহলে সুন্নাত ওয়াল জামাত দরগা মাজারে যাওয়াকে পছন্দ করে এবং এটা সওয়াবের কাজ মনে করে। এখন এই যে মাজার জিয়ারত আমরা করে থাকি, এখন এই মাজারটা কি ইসলামের পূর্ব যুগে ছিল কিনা, আমরা যদি সেটা চিন্তা করি, তাহলে সর্বপ্রথম মাজার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি শরীয়তের প্রণেতা, যিনি নিজেই ঈমান ও ইসলাম, সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু মাজার রয়েছে। অর্থাৎ এই মাজারকে রোজা শরীফ বলা হয়, রোজা মোবারক। তাহলে সাহাবা ইকরামের কিন্তু মাজার শরীফ রয়েছে এবং নবীগণের স্ত্রী আমাদের মা যারা রয়েছেন তাদের কিন্তু মাজার রয়েছেন, আহলে বায়াতদের মাজার রয়েছেন। তাহলে সেই মাজার কিন্তু নতুন কিছু নয়, ইসলামের মধ্যে এটা যুগে যুগেই মাজার ছিল। এখন মাজার জিয়ারত 100 বার জায়েজ, মাজার জিয়ারত জায়েজ। মাজার জিয়ারত ব্যাপারে হাদিস শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে তোমরা মাজার জিয়ারত, তোমরা কবর জিয়ারত করো। সাধারণ মানুষের কবর জিয়ারত করা জায়েজ, আর অলি আল্লাহদের মাজার তো আরও উন্নত, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক তো আরও উন্নত। রাসূল পাকের রোজা মোবারক জিয়ারত ব্যাপারে একখান হাদিস কিন্তু আছে, যেটা দারেকুতনি এবং বাইহাকি শরীফে হাদিসখানা আছে, মান জারাল কাবারি ওয়াজাবাত লাহু শাফাআতিহি। যে ব্যক্তি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি আমার কবর মানে আমার রোজা জিয়ারত করলো, সেই ব্যক্তিকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারক জিয়ারত করা, রাসূল পাকের মাজার বা রাসূল পাকের রোজা মোবারক জিয়ারত করলে রাসূল পাক বলেন তাকে সাফায়াত করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। তাহলে অবশ্যই এই হাদিস শরীফ দ্বারা প্রমাণিত হলো অবশ্যই মাজার বা দরগা নবীজির রোজা মোবারক জিয়ারত করা 100 বার জায়েজ, মাজার জিয়ারত করা সুন্নাত। এরপরে এই যে ফতোয়ায়ে শামিতেও কিন্তু উল্লেখ রয়েছে যে দরগা মাজার, অলি আল্লাহগণের দরগা মাজার জিয়ারত করা 100 বার জায়েজ এবং সওয়াবের কাজ। এরপর আসে যেমন ইবনে মাজা শরীফের হাদিস নাম্বার 1571, ইবনে মাজা, যেটা সুনান ইবনে মাজা, যেটা নাকি সিহাহ সিত্তার অন্যতম কিতাব, এই ইবনে মাজা শরীফের 1571 নম্বর হাদিসে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতকে অনুমতি দিয়েছেন। অর্থাৎ এই হাদিস শরীফ দ্বারা কবর জিয়ারত করলে কবরের কথা স্মরণ হয়, সুতরাং অলি আল্লাহদের মাজার কবর জিয়ারত করা সবার জায়েজ। এখন আমরা কেন এই অলি আল্লাহর মাজারে যাই? এটার মূল পয়েন্ট হলো যে এই পাগল ফকির সুফিরা বা বিশেষ করে তরিকাপন্থীরা বেশি বেশি অলি আল্লাহর মাজারে যায় কেন? অলি আল্লাহর মাজারে যায় কিন্তু কয়েকটি কারণে। 1 নাম্বার, অলি আল্লাহর মাজার জিয়ারত করলে, অলি আল্লাহ মাজারে গিয়ে কেউ যদি দোয়া করে, এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়। 2 নাম্বার, অলি আল্লাহর মাজারে গিয়ে যখন হাজিরা দেয় তখন আল্লাহর রহমত বরকত সে পেয়ে থাকে। কারণ এই ব্যাপারে কিন্তু কোরআনে আল্লাহ বলছেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সূরা আরাফে আয়াতখান আছে, আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহর রহমত অলিদের নিকটবর্তী, অর্থাৎ অলিদের কাছে আল্লাহর রহমতের গোডাউন থাকে, আল্লাহর রহমত থাকে। তাই অলি আল্লাহর মাজারে এই গেলে রহমত পাওয়া যায়, বরকত পাওয়া যায়, এই জন্য অলি আল্লাহর মাজারে তারা যায়। 1 নম্বর হলো দোয়া কবুল হয়। অলি আল্লাহ মাজারে গিয়ে নফল নামাজ পড়লে, জিয়ারত করে যদি কেউ আল্লাহর দরবারে কিছু চায়, মানে কোনো কিছু দোয়া করে, সে দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়। 2 নম্বর রহমত মিলে, রহমত পাওয়া যায়। 3 নম্বর যে বিষয়টা ছিল রুহানি তাওয়াজ্জু এবং ফয়েজ পাওয়া যায়। কারণ অলি আল্লাহর মাজারে গিয়ে যদি খুব বিনয়ের সহিত, নম্রতার সহিত দাঁড়িয়ে থাকে বা এখানে জিয়ারতের উদ্দেশ্যে অলি আল্লাহর মাজারের সামনে দাঁড়িয়ে যদি তসবিহ তাহলিল পড়ে, তাহলে অলি আল্লাহর মাজার থেকে, অলি আল্লাহর কলব থেকে যারা জিয়ারত করে তাদের কলবের মধ্যে একটা রুহানি তাওয়াজ্জু ফয়েজ আসে এবং এই ফয়েজের মাধ্যমে সে আত্মার উন্নতি ঘটে, সে আধ্যাত্মিকভাবে অনেক উন্নতি লাভ করে। এই জন্যই অলি আল্লাহর মাজারে, কারণ তারা অলি আল্লাহর প্রেমিকেরা বেশি বেশি মাজারে যায়। আর আরেকটা বিষয় হলো যে সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। এখানে দরগা মাজারের পক্ষে বিশেষ করে তরিকাপন্থীরা বেশি বেশি মাজার এই কারণে যায়, আল্লাহর হুকুম পালন করতে যায়। আল্লাহ কিন্তু এখানে একটা হুকুম করেছেন সূরা তওবার 119 নম্বর আয়াতে, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, সঙ্গ ধরো। তাহলে আল্লাহর ওলিরা সত্যবাদী, এদের সঙ্গী হতে, এদের সঙ্গ ধরতে, এদের সহবত নিতে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। এই জন্য কিন্তু বিশেষ করে পাগল ফকির, সুফিরা, তরিকাপন্থীরা মাজারে বেশি বেশি যায়। তবে এই মাজার বিরোধী কারা? বিশেষ করে আহলে হাদিস সালাফি এবং ওহাবিজমে যারা আছেন, তারা কিন্তু মাজার বিরোধী। খারিজি, ওহাবি এবং আহলে হাদিস সালাফি, ওরা কিন্তু মাজার পছন্দ করে না, ওরা মাজার জিয়ারতকে ভালোবাসে না, কারণ ওরা মাজারকে পছন্দ পায় না। কেন? আমি তাদেরকে বলতে চাই, এখন আপনারা একটা জেনে রাখুন আজকের ভিডিওর মাধ্যমে, মাজার নাই কার? মাজার নাই ফেরাউনের, মাজার নাই কার? মাজার নাই নমরুদের, মাজার নাই আবু জাহেলের, মাজার নাই এজিদের, মাজার নাই নবীর দুশ্মনদের, ওলি আল্লাহর দুশ্মনদের, আহলে হাদিস সালাফিদের মাজার নাই, ওহাবিজমদের মাজার নাই। এখন মাজার আছে কার? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক আছে, এবং সাহাবা ইকরামের মাজার আছে, এবং তাবেঈ তাবেই তাবেঈনদের মাজার আছে। ইমামগণ হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এই চার ইমাম, যত ইমামগণ ছিলেন, ইমামগণের মাজার আছে। এরপরে চার তরিকার ইমাম, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার তরিকার ইমাম, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা বাবা, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি, ওদেরও কিন্তু মাজার আছে। মাওলানা রুমির মাজার আছে, ইমাম গাজ্জালির মাজার আছে, আমাদের মাযহাবের ইমামের মাজার আছে, অর্থাৎ পাগল ফকির অলিদের মাজার আছে। তাহলে আল্লাহর অলিদেরও কিন্তু মাজার আছে, নবী রাসূল সাহাবা ইকরাম সবারই মাজার ছিল। আর মাজার নাই কার? আবু জাহেলের, ফেরাউনের, নমরুদের, হ্যাঁ, এরপরে উতবা, সাইবা, যারা নবীর দুশ্মন, অলির দুশ্মন, তাদের কিন্তু মাজার হয় না। আর মাজার হয় কাদের? যারা আল্লাহওয়ালা, আল্লাহকে যারা ধারণ করেছে, আল্লাহকে যারা হাসিল করেছে, তাদের কিন্তু মাজার হয়। এখন অলি আল্লাহর মাজারে আপনারা এই জন্য বেশি বেশি যাবেন, কারণ অলি আল্লাহর মাজারে শায়িত যারা শুয়ে আছেন, যারা অবস্থান করছেন, এরা কিন্তু আল্লাহর বন্ধু। এখন আল্লাহর বন্ধুর ইহকালে কোনো ভয় নাই, পরকালে কোনো ভয় নাই। আর এই অলিদের সঙ্গ নিতে আল্লাহ পাক কোরআনে বলছেন তাদের সহবতে যেতে। যেমন মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি সকল আলেমকুলের শিরোমণি, উনি বলছেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরে আসলে তাত বেরিয়া। কেউ যদি একজন আল্লাহর অলির সহবতে 1 মিনিট বা 1 সেকেন্ড সময় দিল, তার আমলনামায় 100 বছর মাকবুল ইবাদত লেখা হইল। এবং মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি তার মসনবী শরীফে আরেক জায়গায় বলেন, আগার খাহি হামনশিনি বা খুদা গো নশিন দর হুজুরে আউলিয়া। তোমরা যদি আল্লাহর দরবারে বসতে চাও, তাহলে অলি আল্লাহর দরবারে বসে পড়ো, কারণ অলি আল্লাহর দরবারটাই হলো আল্লাহ পাকের দরবার।
তাই আমরা সুন্নি মনা আশিকে রসুল বা তরিকাপন্থী, তরিকতপন্থী এবং মারেফতপন্থীরা আমরা এই জন্য মাজারে যাই, কারণ মাজারে গেলে আমরা শান্তি পাই, মাজারে গেলে আমরা রহমত পাই, মাজারে গেলে আমরা বরকত পাই, মাজারে গেলে দোয়া কবুল হয়, মাজারে গেলে অলি আল্লাহর তাওয়াজ্জু ফয়েজ পাওয়া যায়, মাজারে গেলে আত্মার উন্নতি ঘটে, মাজারে গিয়ে অলি আল্লাহর উসিলা দিয়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে কবুল হয়ে যায়। এই কারণে আমরা অলিদের সাথে সম্পর্ক রাখি। যেহেতু আল্লাহ কোরআনে সূরা তওবার 119 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অলিদের সাথে সম্পর্ক রাখতে বলছেন, তাদের সহবতে যেতে বলছেন, তাদের সহবতে, তাদের সঙ্গ ধরতে বলছেন। এই জন্য আমরা অলিদের কাছে আমরা সম্পর্ক রাখি। তো যাক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেটাই বোঝাতে চাচ্ছি যে মারেফতপন্থীরা বা তরিকতপন্থীরা কেন অলি আল্লাহর মাজারে যায়, এটার মূল হাকিকত কি, এটার কারণ কি, এই কারণগুলো আমি বর্ণনা করেছি। তো আপনারা এই ভিডিওটা দেখে শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিবেন, আরও মানুষকে দেখার সুযোগ করে দিবেন।